আজকে বিজয় হয়ে জি।
Bismillahirrahmanirrahim. <clears throat> I am feeling uh, too much excited because
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যে সরাইল কিন্তু ইতিমধ্যে যে পুরস্কার যে পাওয়ার যোগ্য ছিল, মানে ওটা কিন্তু পুরস্কার পেয়ে গেছে, ঠিক আছে। আর হচ্ছে আমাদের যে বিএনপির যে শ্যামল ভাই কিন্তু উনি নিজে হাতে ওদেরকে পুরস্কার দিয়েছে। আমরা ওদের লগে কথা বলার জন্য চেষ্টা করব। আমরা যে বিজয়ী ভাইয়ের আছে ওদের লগে কথা বলার জন্য আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি, দেখি উনি একটু কথা বলার সুযোগ পাই কিনা। এখানে অনেকগুলো মানুষ আছে, আর এগুলো একটু এগুলো একটু এগুলো খেলার বিষয় একটু অনেক প্রত্যাশা, দেখি উনি কথা বলেন কিনা। আমরা একটু খেলার সকল কিন্তু মানে ছবি তোলার জন্য চেষ্টা করতেছে, ঠিক আছে। আর হচ্ছে আলাইকুম। ইতিমধ্যে যে কিন্তু উনি কিন্তু যে বিজয় লাভ করে, ঠিক আছে, যে শ্যামল ভাইয়ের কাছ থেকে নিজ হাতে কিন্তু পুরস্কার গ্রহণ করেছেন। আমরা আজকের যে পুরস্কার পাইছে উনি কি বোন আজকে বিজয় হয়ে কিরকম আনন্দ লাগতেছে এই বিষয়ে একটু ভাইয়ের কাছে জানতে চাইবো, ঠিক আছে।
uh, Bismillahirrahmanirrahim.
আজকে বিজয় হয়ে জি।
<clears throat> I am feeling uh, too much excited because our team Sarail Football Academy is first time big tournament champion. Thank you so much.